সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বাংলা বান্দা সকালবেলা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে একেবারে। ভাই আপনারা কিন্তু খুব লাকি, একেবারে সেই রকম দেখা এই পর্যন্ত এক মাসে দেখা যায়নি। এখান থেকে একেবারে খুব চমৎকার দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মহানন্দা নদী। স্যার স্যার এখান থেকে আরো ভালো, এখান থেকে একেবারে সুন্দর দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজংগা, অর্থাৎ এই ঠিক যে কালো পাহাড়টা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে আমাদের হচ্ছে দার্জিলিং এর পাহাড়। আর এটা হলো মহানন্দা নদী। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে ডাক বাংলা, তেঁতুলিয়া ডাক বাংলা। এই তেঁতুলিয়া ডাক বাংলার পাশে আমরা আছি। এখানে বিভিন্ন দর্শনার্থী আসছে, বিভিন্ন দেশ ও দেশের বাইরে থেকে তারা চলে আসছে মহানন্দা নদী। এবং এখান থেকে দেখা যাচ্ছে সেই, হ্যাঁ স্যার এখান থেকে মানে ছবি ভালো আসবে, এখানে দাঁড়াতে হবে। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের, ও ভালো আসছে, ভালো আসছে।
এই যে আমি ছবি নিলাম, দেখুন।
ও এখানে মানে বন্ধু, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ ইয়েস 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 ইয়েস, এখানে থাকেন। দাঁড়ান দাঁড়ান, আমি ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে, এই ভিডিওটা আপনাকে আমি ইয়া করে দেবো, কারণ ভিডিওতে ভালো আসতেছে, এই ভিডিওতে স্ক্রিনশট দেবো।
ভিডিওতে আছে।
একটু আপনি থাকেন, একেবারে থাকেন।
তাও তো ভালো, সবই ভালো আছে।
স্যার স্যার এখানে আসেন, স্যার এখানে আসেন, এই এখান থেকে এই আমি একটু ছবি তুলছি।
একটা আইফোন না।
স্যার যান যান যান।
আমি একটু দাঁড়াই।
সেই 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 লাইনে থাকেন স্যার। ও সুন্দর একেবারে, একটু থাকেন, ইয়াটাও আসতেছে নদীটা, এটা একবার সবচেয়ে সেরা ছবি। হ্যাঁ একেবারে চমৎকার। সম্মানিত দর্শক, যেমনটি আমরা বলছিলাম যে আপনারা এখান থেকে আসবেন এবং হচ্ছে এখানে পঞ্চগড় আসবেন, পঞ্চগড় থেকে তেঁতুলিয়া, এবং আপনাদের রওনা দিতে অবশ্যই 5:30টায় রওনা দিতে হবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কাঙ্ক্ষিত সেই
সুন্দর একটা ক্লিয়ার।
কাঞ্চনজংগা একেবারে সর্বনাশ, এত চমৎকার। যে কালো পাহাড়টা দেখতে পাচ্ছি এটা হলো আমাদের দার্জিলিং। এবং এই যে শুধু আজকে কিন্তু আরেকটা জিনিস ভালো যে কাঞ্চনজঙ্ঘার চূড়া হলো এটা, এর পাশে কিন্তু যে ছোট চূড়াগুলো আছে, যে এটা একটা, এটা আমরা দেখতে পাচ্ছি, সেটা দেখা যাচ্ছে। এই তার পাশে আরেকটা দেখা যাচ্ছে, এই পুরোটা দেখা যাচ্ছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে একটু আগে কিন্তু ওখানকার দার্জিলিং এর লাইটগুলো দেখা যাচ্ছে।
এবং আমাদের বিভিন্ন অর্থাৎ যে জিনিসটা বলতেছিলাম যে এখানে সব প্রতিদিন যে দেখতে পারবেন এমনটাও না, মাঝে মাঝে আপনাদেরকে সময় নিয়ে আসতে হবে, অপেক্ষা করতে হবে। আকাশে মেঘ থাকলে দেখার সুযোগটা তেমন নাই। তবে আজকের আবহাওয়া ভালো এবং আগামী 15 দিন এরকম আবহাওয়া ভালো থাকার সম্ভাবনা আছে। আগামী 15 দিন এরকম আবহাওয়া ভালো থাকার সুযোগ আছে। তবে আবহাওয়া ভালো থাকলে আপনারা এটা সুন্দর দেখতে পারবেন। আর ওই পাশে যেটা চা বাগান দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। এগুলো হচ্ছে ইন্ডিয়ার চা বাগান এগুলো। এখানে আবার একই সঙ্গে আপনারা কাঞ্চনজংগা দেখতে পারবেন, তারপর চা বাগানও দেখতে পারবেন।
অপমান অপমান।
হ্যাঁ, এই যে এখানে চা বাগান আছে, কাঞ্চনজংগা চা বাগান। এই ভাই মনে হয় ছবি তুলবে বিভিন্ন স্টাইলে, তাই না? বিভিন্ন স্টাইলে ছবি তুলবে। এখানে চা বাগানও দেখতে পারবেন। অর্থাৎ একই সঙ্গে আপনারা চা বাগানও দেখতে পারবেন, আবার তার সাথে আপনারা এই নদীতে বসতে পারবেন, মহানন্দা নদী, যেটা ইন্ডিয়া থেকে আসছে আবার ইন্ডিয়া গেছে। তো আমরা হচ্ছে আমাদের কয়েকজন, এই যে এনারা বিভিন্ন জায়গা থেকে আসছে ভাইরা। ভাই একটা গান গাওয়ালে তো শোনা যেত।
এই গিটারটা গিটারটা গিটারটা
স্যার এখন কয়েকটা স্যার ওই যে চা বাগানের ছবি তুলতে পারেন। চা বাগান, এই যে চা বাগান, এই চা বাগানটা একেবারে দার্জিলিং এর মতো না? আমি কয়েকটা ছবি তুলছি। ওরে সর্বনাশ, এই যে হলো চূড়া, এই যে।
ওয়াও, আপনার তো হেভি ক্যামেরা তো।
আরে ভাই আপনার তো গান শোনাচ্ছেন না, এই হেভি ক্যামেরা মানে।
হ্যাঁ, ফাইন ক্যামেরা।
আরে নড়তেছে কেন?
আপনি একটু একটু যেহেতু করতেছেন, আপনাকে ওই এখন পাওয়া যাচ্ছে গ্রিন বেল পাওয়া যাচ্ছে মোবাইলের জন্য, এই 5-8 এটা ধরে থাকবে, আপনি যতই লাফালাফি করেন ক্যামেরা স্থির।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার ঠিক বলছে, ঠিক বলছে।
আসছে।
এটা আমরা ডিএসএলআর এ ব্যবহার করি অনেক। হ্যাঁ,
কোথায় গেল আবার, হারাই গেল। এই যে
এই যে ক্লিয়ার তোলো, ছবি ছবি তোলো,
আরে ওই কই গেছে গাড়ি ভাড়া।
ক্লিয়ার। এই ছবিটা আমারে দিবা।
আপনি হাত দিয়ে চেষ্টা করবেন,
হুম
এই চূড়াটা স্যার আসছে।
হুম।
হাত দিয়ে ব্যালেন্স।
হ্যাঁ, এখানে আবার আপনার ছবি আসবে না কেন স্যার? ফেসটা আবার আসবে না তখন।
না, পেজ আসবে না তো। এই যে না না, তুমি ক্যামেরা কিন্তু দুইটা অবজেক্টে
হ্যাঁ
আমার কেমন আপনাদের মধ্যে,
ফোকাসিং করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার 100 হলে আপনারা 300 350-তে আছে।
যখন ওটার উপর টিক দিবা তখন ওটা ক্লিয়ার হবে। কথা বুঝছো?
এই
আমাদের একটা ক্যামেরা আছে আমাদের, এই আইফোন।
আইফোন। তবে।